জোরদার চলছে পুজোর প্রস্তুতি, আর প্রতিটা থিমই কিন্তু কিছু না কিছু সামাজিক বার্তা দেয়। এবছর বেহালা ইয়াং মেন্স অ্যাসোসিয়েশনের বার্তা হলো তক্ষণ, অর্থাৎ খোদাই শিল্পকে ফিরিয়ে আনা। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমরা যেই ভাবনা নিয়ে এবছর কাজ করছি তার বিষয়ের যে নামটা রেখেছি তার নাম হচ্ছে তক্ষণ। তক্ষণ শব্দের অর্থ হচ্ছে খোদাই। যেই এখানে খোদাইগুলো আপনারা দেখতে পাবেন সেটা টোটালটাই হচ্ছে বাটালির, মানে আমাদের যে কাঠ খোদাই থেকে আরম্ভ করে বা লিনো কার্ভিং বা এচিং, এর যে কোনো কিছু যে কোনো একটা যন্ত্রের সাহায্যে যদি সেটাকে খোদাই শুরুটা করা হয়, সেই শব্দটাই এখানে হচ্ছে তক্ষণ হিসেবে আমরা রেখেছি। প্রায় 1800 থেকে প্রায় 1900-র মাঝামাঝি সময় এই খোদাই শিল্পটা ছিল। এবছর আমাদের এই কাজটা করার পেছনে একটাই উদ্দেশ্য, কন্টেম্পোরারি আর্টে আমরা যেরমভাবে এগিয়ে আসছে তাতে যে মিক্স অ্যান্ড ম্যাচ যেটা বলে থাকি, ধরুন কাঠ খোদাইয়ের সঙ্গে লিনো কার্ভিং, বা ধরুন আপনি এখন বর্তমানে যে সিরামিক্সের কাজ হয় সেটা স্কাল্পচারের ফরম্যাট হয়েছে, এবং এখানে আমরা দেখাতে চলেছি যে লিনো বা উড কার্ভিংয়ের সঙ্গে স্কাল্পচারের ফরমেশন কীভাবে করা যেতে পারে। এটা কিন্তু আমাদের একটা বার্তা নয়, এটা চেষ্টা। সেটা আপনি আমাদের মাতৃ প্রতিমায় দেখতে পাবেন যে স্কাল্পচারের সঙ্গে কার্ভিংয়ের যে কি করে ম্যাচ করলে পরে একটা জায়গা সৃষ্টি হতে পারে, সেই দিশা নিয়েই এবছর আমাদের এখানে তক্ষণ হিসেবে আমরা কাজটা করছি।